তুমি আমার আপুকে ফোন কেন দিছো?
তোমাকে ফোনে পাইনি আমি সারাদিন, আমি এই জন্য তোমার বোনকে ফোন করছি, সরি।
তার মানে কি তুমি এখন আমার আপুকে ফোন দিছো, তারপর আমার মাম্মিকে ফোন দিবা, তারপর আমার পাপাকে ফোন দিবা? হ্যাঁ, ও আমি 8:40-তে বাসায় আসছি, কলিং বেল চাপছি, তোমার কি বিশ্বাস হচ্ছে না?
শেহনাজ, তোমার কাজ শেষ হয়েছে আর অনেক আগে।
ওয়েট ওয়েট, হোল্ড হোল্ড, তোমার বিশ্বাস হচ্ছে না তো? হোল্ড অন, ওয়েট, দেখো আমি 8:40-তে আমার বাসার সামনে এসে মাম্মিকে কতবার ফোন দিচ্ছি, তোমাকে স্ক্রিনশট পাঠিয়েছি, তুমি চেক করো, চেক করো।
স্ক্রিনশটের কোনো দরকার নাই।
তোমার কাছে কি মনে হয় আমি কি রাস্তায় থাকি? মানে তুমি ওই স্টুপিড থিংকে তুমি স্টপ করবা না? তুমি এগুলো কি শুরু করছো? আমি তোমার এই পেন নিতে পারতেছি না আরাফ, তুমি কন্টিনিউ এটা করতেছো, why? Problem Araf?
Relax Shehnaz.
আমি কেন রিল্যাক্স হবো? রিল্যাক্স তো তুমি হবা। What your problem Araf?
Listen to me Shehnaz, don't shout.
তুমি একের পর এক কাহিনী করে যেতেছো। আজকে আপুকে ফোন দিছো, কালকে পাপাকে ফোন দিবা, তারপর ফোন দিবা। তুমি কি ম্যাড হয়ে গেছো? তুমি কি পাগল হয়ে গেছো? তোমার কি সেন্স কাজ করে না? তুমি এরকম কেন শুরু করছো আরাফ?
আস্তে কথা বলো শেহনাজ।
বলো বলো, কি বলবা বলো বলো।
I know everything, I know everything.
এই কি জানো তুমি? হ্যাঁ কি জানো? সাইকো।
একটা ছেলের সাথে তুমি মিশো, একটা ছেলের সাথে তুমি চলো, একটা ছেলে ড্রপ দেয় ওর গাড়িতে উঠো।
তুমি কি মনে করছো আমি এখানে মানে আমার আর কোনো কাজই নাই? আমি চাই না, আমি কোথাও যাই না, আমি বাসায় থাকি না, আমি না। তোমার এই
তোমার আইক্লাউডের পাসওয়ার্ড এটা আমার কাছে ছিল, ভুলে গেছো না? হ্যাঁ, আইক্লাউড থেকে লোকেশন দেখা যায়, আইক্লাউড থেকে গ্যালারি চেক করা যায়, টেক্সট চেক করা যায়, এভরিথিং চেক করা যায়, ভুলে গেছো রাইট?
জান, সরি জান, সরি, আমি আমি ভুল করছি জান, আমি ভুল করছি। আমি কোনো নেই জান।
ঠিক হয়ে গেল, আমি তুমি চলতে পারবা না, আমি অনেক খারাপ কাজ করছি, I'm sorry. আমার ভুল হয়ে গেছে, আমি তোমার সাথে চিট করছি বাচ্চা।
কি চিট করছো বলো আমার একটা বার, একটা বার বলো, একটা বার খুলে বলো আমার কি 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 চিট করছো?
জান, আমি চিটের সর্বোচ্চ কাজটা করে ফেলছি জান, প্লিজ এই ব্যাপারে আমাকে কিচ্ছু জিজ্ঞেস করো না, প্লিজ এবার তুমি আমাকে কিচ্ছু জিজ্ঞেস করো না।
কি চিট করছো তুমি শাহনাজ? শাহনাজ স্টপ। কি চিট করছো তুমি?
জান, আমি চিটের সর্বোচ্চ কাজটা করে ফেলছি জান, প্লিজ এই ব্যাপারে আমাকে কিচ্ছু জিজ্ঞেস করো না, প্লিজ I request.
Bangladesh থেকে অস্ট্রেলিয়া এতদিন ধরে আমি তোমাকে ভালোবেসে যাচ্ছি, আমি তোমার জন্য ওয়েট করছি। তোমার সাথে তোমার বেশি দেখা হতো না, 5 মিনিট, সেকেন্ড টাইম 7 মিনিট, 10 মিনিট, 20 মিনিটের উপরে কিন্তু কোনো সময় দেখা করতে পারিনি আমি, রাইট? কখনো সুন্দর করে আমার সামনে সেজে আসো না তুমি, আমি এটা দেখি ভালোবাসছি, কিন্তু আমি ট্রাস্ট করছি কবে তুমি আসবা, আমি যাবো, I will manage everything, মাকে বুঝাবো। I love you, right? একটা ছেলে তোমার জন্য ওয়েট করছে এখানে বাংলাদেশে, তোমাকে ব্লাইন্ডলি ট্রাস্ট করছে। Tell me the truth, what is happening over there?
আমি তোমাকে এক্সপ্লেইন করতে পারবো না জান, I'm sorry. বুঝি না, I'm sorry.
না বাবা, লিসেন, না লিসেন, লিসেন, তুমি খারাপ কিছু করো না, তুমি খারাপ না, আমার দোষ, আমি তোমাকে সময় দিতে পারিনি for the last few days. আমি সরি, আমি বলো বলো খারাপ কি করছো বলো।
একটা মেয়ে একটা ছেলে একসাথে একটা রুমে থাকলে কি করতে পারে তুমি বুঝো না? Araf, listen to me. গত 3 বছর 4 বছরের মধ্যে তুমি এখানে আসতে পারো নাই, তুমি আগামী 5 বছরের মধ্যে এখানে আসতে পারবা না। মামি পাপার সাথে একটা মিনিটের মতো কথা বলার মতো যোগ্যতা তোমার নাই। আসতে পারবা না আরাফ, তোমার লাইফ আমার লাইফ আলাদা। Araf, Araf, listen to me. তুমি বিয়ে করো, সারা জীবন ভালো থাকো। আমি মন থেকে চাই যে তুমি সবসময় সুখে থাকো। তোমার এখানে আসার মতো কোনো স্বার্থ নাই আরাফ। সো প্লিজ, আমাদের রিলেশনটা আমি আর চাই না কন্টিনিউ করতে। Please Araf.
Shahnaz, please listen, listen to me.
তুমি আমাকে ফার্দার আর কল দিবা না। আমি আবার রিপিট করতেছি, তুমি ফার্দার আমাকে আর কল দিবা না।
ওকে ওকে, আমি কন্ট্যাক্ট করবো না, I promise, আমি কন্ট্যাক্ট করবো না। স্টুপিড, আমি কন্ট্যাক্ট।